আমাদের হাদী ভাই তার বন্ধু আর বান্ধবীকে রেখে গেছে। তারা বলতেছে হাদী ভাইয়ের বাসায় বলতে চাই আমরা ছিঁড়ে মেরে ফেলামো। আর এদিকে আফা কিন্তু কারাগারে আছে, তাও আবার খাটের নিচে টয়লেট, সেখানে ছোট্ট বাচ্চাদের মতো কমোড ব্যবহার করতেছে। অন্যদিকে আফার ডিম থেরাপি চলতেছে, মানে চিড়ে মেরে ফেলতেছে। এদিকে আবার হাদী ভাই কবরের মধ্যে ছিঁড়ে মেরে ফেলতেছে। সৃষ্টিকর্তা আল্লাহ ভালো জানে, কারণ আপনারা দেখতে আছেন কুকুরে কি অবস্থা করতেছে, ভিতরে কি চলতেছে সেটা আপনারা ভালো করে জানেন। এদিকে আফা এখন আছে কারাগারে। শুনেন হাদী ভাইয়ের ভক্তবিন্দুরা বর্তমানে কি ডায়মন্ড নিয়ে তারা প্রতিভা দেখাচ্ছে, শুনে থাকুন।
অ্যাকশন ছাও বাবা ভাঙ্গা গেল খানকির পোলাগো। সুশীলতা দিয়ে আর দেশ চলে না, বুঝছেন? আগে স্টুডেন্ট, আমি ভাবতাম যে আমি কিছু বলবো, মানুষ জাজ করবে যে আমি স্টুডেন্টের মুখে এরকম কেন। আমাদের দেশ শুধুমাত্র আমরা হাজিরে হারাই, একটা ডায়মন্ড হারাইছি। আগামী চব্বিশ ঘন্টা খালি খানকির পোলাগো পাইবো, সামা ভাঙবো, বুঝছেন? আর মুখ দিয়ে আর সুশীলতা ভাই বের হইতেছে না। সবচেয়ে বড় খারাপ হচ্ছে, সবচেয়ে বড় জোক হইতেছে এই স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টা। অনেক আগে বলছিলাম আইন উপদেষ্টা আগামী চব্বিশ।
কি শুনলেন তো? আফার দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আফা এখন কি সবকিছু ছিঁড়ে মেরে ফেলতেছে কিনা বিষয়টা আপডেট দিলে ভালো হইতো আর কি। আমরা চিকিৎসার টাকাটা দিতাম আর কি, বিকাশ অথবা নগদে। পঞ্চাশ কোটি টাকা তো ভোগ করতেন পারছেন কিনা সেটা তারা জানি না, কোথায় রাখছেন, নাকি ডক্টর সুদি ইউনুস থেকে শুরু করে এনসিবি সবাইকে দিয়ে দিচ্ছেন। আপনি কত পাইছেন কমিশন বাদে সেটা একটু জানাই দিয়েন। আল্লাহ হাফেজ।